কি হলো সুন্দরীর মা, মন খারাপ করে বসে আছো কেন? দেখো না ভাই, শিয়ালের অত্যাচারে কোনো দিক দিয়ে শান্তি নেই। আজ সুন্দরীকে তাড়া করে ধরতে না পেরে ঘায়েল করেছে। ধরতে পারলে তেল মশলা ছাড়াই খেয়ে নিত। আমার সুন্দরীটা বাঁচবে না গো। শিয়ালের জ্বলতন দিন দিন বেড়েই যাচ্ছে। ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। আজ সন্ধ্যায় সকলকে একসাথে হতে বলো। সবাইকে বলবে আমি ডেকেছি। সবাই মিলে বসলে একটা বুদ্ধি বের করা যাবে শিয়াল বেটাকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। ঠিক আছে, আমি সবাইকে বলে দেব। বিকালে সবাই মিলে একসাথে হয়ে বলতে লাগলো, তোমরা আজ সবাই একসাথে এসেছো, ভালো হয়েছে। শুনেছ তো কেন ডেকেছি তোমাদেরকে? শিয়ালকে শিক্ষা দেব। এই আমাদের যুদ্ধ করতে হবে। এবারের সংগ্রাম শিয়ালের মুক্তির সংগ্রাম। সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। ৭১ সালে মানুষের যুদ্ধ করে বাংলা এনেছে, আমরা যুদ্ধ করে শিয়ালকে তাড়াবো। হ্যাঁ রাজামশাই, ঠিক বলেছেন, আমি একমত। সবাই কি বলো? হ্যাঁ, শিয়াল আমাদের ছেলে বউকে ধরে নিয়ে গিয়ে আরামায়েশ করে খায়। আমরা ঘুমাতে পারি না, খেতে পারি না, ভয়ে ভয়ে থাকি। এইভাবে আর ভয় পেলে চলবে না। আজ রাতে যখন শিয়াল আসবে তখন আমরা সকলে মিলে সুন্দরীকেই ফাঁদ বানিয়ে লুকিয়ে থাকবো। যখনই সুন্দরীকে ধরতে যাবে আমরা আড়াল থেকে বেরিয়ে বেটা শিয়ালকে ঠুকরে ঠুকরে মারবো। সকলে মিলে তখন সুন্দরীকে ফাঁদ বানিয়ে এই বুদ্ধিটাই আঁটল। যেই শিয়াল সুন্দরীকে ধরতে নেবে অমনি সবাই মিলে তাকে ধরে ফেলবে। চুপি চুপি শিয়াল এসে দেখে সুন্দরী গভীর ঘুমে আছে। শিয়াল তো মনে মনে মহা খুশি। <laughs> সকালে তোকে ঘায়েল করেছি, আর এখন তোকে ধরে খাবো। আহ, কি মজাটাই না হবে। তোকে অনেক দিন আমি চোখে চোখে রেখেছি সুন্দরী। আমার অনেক দিনের স্বাদ, তোর ওই নাদুস নুদুস শরীরটাকে আমি চিবিয়ে চিবিয়ে খাবো। <laughs> শিয়াল যেই এই কথাগুলো বলে সুন্দরীর দিকে আগাতে লাগলো, কাছাকাছি যেতেই অমনি সকল মোরগ মুরগি চারপাশ থেকে শিয়ালকে পাকড়াও করে ফেলল।
কেউ লেজে, কেউ মাথায়, কেউ ঘাড়ে ঠোকর দিতে লাগলো। সকলের আক্রমণে শিয়ালের অবস্থা পড়িমড়ি। ও বাবা গো, মরে গেলাম, ছেড়ে দাও, আর আসবো না, মাফ করে দাও, ভুল হয়ে গেছে, এই গ্রাম ছেড়ে পালাবো আমি। এগুলো বলতে বলতে শেয়াল পড়িমড়ি করে পালালো। তখন সব মোরগ মুরগি মিলে অনেক খুশি হলো। তারা হাসতে লাগলো। তারা অনেক হাঁপ ছেড়ে বাঁচলো। সে মুরগিদের আর কোনো চিন্তা রইল না। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি জানতে পারি? তোমরা কি কিছু বুঝতে পেরেছো? আমি বলে দিচ্ছি। এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে সকলে মিলেমিশে এক হলে যে কোনো বিপদ থেকেই নিজেদেরকে রক্ষা করা যায়। তাই আমরা সকলে মিলে একসাথে থাকবো, একসাথে লড়বো।